আপনাকে বলবো করে লাভ নেই আন্দোলন করলে তো দিল্লিকে আন্দোলন করতে হবে মুখ্যমন্ত্রী বলে তখন মুখ্যমন্ত্রী নয় প্রথমে বলেছিলেন ফিরা থাকিম সাহেব তারপরে শকত মোল্লা সাহেব বললেন তখন যদি আমরা রে করে উঠতাম তাহলে মুখ্যমন্ত্রীর হয়তো কথা বললেন তো পারতেন না বা বলতেন না উনি দিয়ে প্রথমেই টেস্ট করে দেখলেন টিপে দেখলেন ফিরা থাকিমকে দিয়ে বলিয়ে শকাত মোল্লাকে দিয়ে বলিয়ে একটু টিপে দেখলেন যে মাটিটা কত শক্ত আছে দেখি মাটি নরম আপনি জানেন বিড়াল কোথায় আছে আমি বিড়াল বলে ওনাকে সম্বোধন করছি না আমার অতটা না উনি যত আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তাকে সেই সামনে চেয়ার দিই আমি জাস্ট উদাহরণের জন্য বলছি বিড়াল দেখবেন নরম মাটিতে আছড়াই শক্ত মাটিতে আছড়াই কি তো নরম মাটি কি শক্ত মাটি চেক করলো কে ফিরাদ হাকিম আর হচ্ছে শকৎ মোল্লা তখন যদি বাংলার উলামা সমাজ বাংলার ইমাম সমাজ বাংলার মোয়াজ্জিম সমাজ বাংলার মুফতিরা বাংলার পীর সাহেবরা বাংলার আমিররা বাংলার শাহেক সাহেবরা বাংলার স্কলাররা যারা মুসলিম সম্প্রদায় নিয়ে প্রচুর চিন্তিত তারা যদি রেনে করে উঠতো তাহলে হয়তো মুর্শিদাবাদে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ওই কথা বলতেন না তো যারা দিল্লি যাওয়ার নিদান দিচ্ছেন তাদেরকে বলবো এখানে বাংলায় আন্দোলন হবে হুগলিতে হবে হাওড়াতে হবে দেবঙ্গাতে হবে চব্বিশ পরগনায় হবে কলকাতাতে হবে দিল্লিতে হবে মহারাষ্ট্রে হবে ত্রিপুরাতে হবে সারা জায়গায় আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন বাংলায় আন্দোলন যদি কারো সহ্য হয় বা কাদড় না সহ্য হয় প্রতিবেশী রাষ্ট্র রাজ্য আছে চলে যাক উড়িষ্যাতে বিহার আছে আমাদের প্রতিবেশী রাজ্য সেখানে চলে যাক ঝাড়খণ্ডে চলে যাক ত্রিপুরাতে চলে যাক পারলে বাংলাদেশ পাকিস্তানে পালাক আফগানিস্তানে পালাকৃথিবী যে কোনো প্রান্তে তারা কি চলে যাক আন্দোলন এখানে মুখ্যমন্ত্রী বলছে যে নিয়ে বেশি আন্দোলন করলে আমার থেকে খারাপ আর কেউ হবে না না উনি একটা কথা বলেছেন এখানে আপনি হয়তো এড়িয়ে যাচ্ছেন বা হয়তো ভুলে গেছেন গুলোগুলির কথা এবার গুলোগুলি মানে কী বুঝাতে চাইছেন এটাকে শুনতে আমাদের লড়াইটা বিজেপির বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে নয় এই মুহূর্তে বা রাজ্য সরকারের বিরুদ্ধে নয় আমি আশা করবো রাজ্য সরকারের কাছে যে যে লড়াইটা আমরা বিজেপির বিরুদ্ধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে গণতান্ত্রিক গণতান্ত্রিক রক্ষার লড়াই দিচ্ছি রাজ্য সরকারকে আমরা পাশে পাবো আর তারা যদি এইগুলোগুলির কথা বলে মানুষ শপথ করে নেবে দু হাজার ছাব্বিশ সালে অন্তত জোড়াফুল আর পদ্মফুল অর্থাৎ এই বিজে মুলের ইভিএম মেশিনে সুইজে হাত দেবে না দেশের ডিফেন্স মিনিস্টার বলবে দেশের প্রধানমন্ত্রী বলবে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী বলবে তারা বলবে তো ভারতের হামলা নিয়ে তবে একটা কথা বলি একটা কথা একটা ওনার ছাড় পাই যারা আমার দেশকে অস্থিরতা করতে চাইছে এক দ্বিতীয় কথা এই অস্ত্রতা তৈরি হলো কেন এত সময় দু ঘন্টা ধরে ওখানে রেস্কিউ টিম আসলো না কেন এখানে এসে নাকি প্যান্ট খুলে এরকম বলছে আমি এই সত্যতে জানি না এটা এটা আমার অবিশ্বাস হচ্ছে না বা ধর্মের নামে জিজ্ঞাসা করে করে ফোন করার টাইমটা পেলো কি করে কারা সুযোগ দিল ওই বড় বড় অস্ত্র হাতিয়ারগুলো আনতে পারলো কীভাবে এটাও তদন্ত হওয়া দরকার আরও বুকে দেখা যাচ্ছে যে একজন টোটো এবং একজন ব্যবসায়ীকে ধরে বুঝাইছি আমি বলা হচ্ছে জোর করে কি বলবে সেইটা কেন বলিয়েছে আইন বহির্ভূত দুটো কমিউনিটির মধ্যে দাঙ্গা লাগাবার জন্য বলেছে তাকে আক্রমণ করেছে পুলিশ সুম করেনি যখন আমাদের নেতৃত্ব ওই এলাকার স্থানীয় নেতৃত্ব নাসির খান সাহেব তাদেরকে দেখে তাদের সাথে যখন যোগাযোগ হয়েছে থানায় নিয়ে গিয়ে এফআয়ার করিয়েছে বা মেডিকেল করিয়েছে সেই জন্য পুলিশ আবার সুয়োমটো করে নাসির খানের বিরুদ্ধে মামলা দিয়েছে মানে বুঝতে পারছেন আমাদের আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে যারা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিঘ্ন ঘটানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি আবার রাজ্য পুলিশ রাজ্য সরকার মমতা ব্যানার্জিরা আমাদের লোককে ধরে অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখার চেষ্টা করছে এবার বুঝতে পারছেন সাফ হয়ে কামড়াচ্ছে ওজা হয়ে ঝাড়ছে যখন চারিদিকে এই ধরনের হিংসার বাতাবরণ তৈরি হবে তখন তৃণমূল কংগ্রেস বলবে আমাদেরকে ভোট দাও তোমাদেরকে আমরা প্রোটেক্ট করব। আর সাধারণ মুসলমান ভাববে সত্যি এটা প্রোটেক্ট করতে পারবে ও প্রোটেক্ট করবে তাহলে ওকে ভোটটা দিয়ে জিতে যাবে এই হচ্ছে তাদের খেলা বিহার দেখছি যে পরিযায়িক শ্রমিকদের উপরে অত্যাচার হচ্ছে বাংলা ভাষা মানুষদের উপরে বাংলা ভাষায় কথা বলে তাদের মারা হচ্ছে সেজন্য আমি অলরেডি ডেপুটেশন দিয়ে এসেছি কোথায় ছিল যারা সংখ্যালঘু দরদি যারা বাংলা দরদি বাংলার মানুষের কথা আর একটা কথা ওখানে শুধু মুসলমানদের উপরে আক্রমণ হয়নি উড়িষ্যাতে দেখেছেন আমার ভাইটার গলায় কাটি ছিল কি বলো ওটাকে ধর্মীয় কোনো একটা সিম্বল হয় এটাকে অনুকূল ঠাকুরের যারা ভক্ত তারা দীক্ষা নেয় তাদেরকে ওটা দেওয়া হয় তো জবের কাঠি মালা হ্যাঁ তো ওটা ছিল সেটা দেখার উপর তারপর আক্রমণ হয়েছে বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে তো বাঙালিদের উপর আক্রমণ হলে সবথেকে প্রথম কাজ কি হবে বাংলার প্রধান বাংলার মুখ্যমন্ত্রী কি করবেন ওই ওই রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলবেন যে আমার বাঙালিকে প্রোটেক্ট করতে হবে তার একটা উদাহরণ আমি দিচ্ছি উড়িষ্যা থেকে এই মুহূর্তে আমাদের রাজ্যে প্রায় তিন লক্ষের অধিক শ্রমিকরা কাজ করছেন তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি আমাদের পুলিশ আগলে রেখেছি আমরা জনগণ তাদেরকে উড়িয়াদ মানুষের সাথে না কিছু হয় তার জন্য আমরা আগলে রেখেছি ঠিক আমাদের রাজ্য থেকে এই মুহূর্তে মাত্র শ্রমিক আছে তো আক্রমণ হচ্ছে আমাদের রাজ্য সরকার যদি বলে যে তিরিশ হাজারকে ফিরিয়ে নেব তিন লাখকে কিন্তু পাঠিয়ে দেবো কেমন ভাবে বুঝতে পেরেছেন তাহলে উড়িষ্যার সরকার নড়ে চড়ে বসবে না একবারের জন্য বলছে মার ক্ষেত্রে কে গরিব হিন্দু মার ক্ষেত্রে কি গরিব মুসলমান এরা গরিবের জন্য ভাবে না এরা পুঁজিপতি আদানি আম্বানি শিল্পপতিদের কথা ভাবে এবার বুঝতে হবে সারা ভারতবর্ষ থেকে প্রায় দু কোটি শ্রমিক পশ্চিমবাংলায় এসে রুজি রুটি পাচ্ছে করে খামে খাচ্ছে আর আমাদের পশ্চিমবাংলা থেকে অফিসিয়াল যে ডেটা আমি বিধানসভায় চেয়েছিলাম তার ভিত্তিতে ২২ লক্ষ আমি ধরছি আর আন আনঅফিসিয়াল মিলে পঞ্চাশ লক্ষ পঞ্চাশ লক্ষ মানুষ পশ্চিমবাংলা থেকে গিয়ে ভিন্ন রাজ্যে কাজ করে রুজি রুটি আর দু লক্ষ দু কোটি মানুষ আমাদের বাংলাতে তাহলে আমাদের পশ্চিমবাংলা সরকার যদি এই হুমকারটা দেয় আমি দু কোটিকে পিছিয়ে পাঠিয়ে দেবো পঞ্চাশ লাখটা ফিরিয়ে নিয়ে চলে আসবো তাহলে মহারাষ্ট্র সরকার কীভাবে গির গিরগিরাবে না বাংলার কাছে গুজরাটের মুখ্যমন্ত্রী গির গিরাবে না যে আমাদের ভুল হয়ে গেছে আমরা বাঙালি শ্রমিককে আমি প্রোটেক্ট করবো কিন্তু ক্যালানি খাচ্ছে কে ভাষাটা আমি বললাম ক্যালানি আমি কিন্তু খারাপ ভাষা বলি না আমি এইটা বলছি রেকর্ড আপনারা করুন ক্যালানি খাচ্ছে কারা যাতে চর্বি বেশি গরিব হিন্দু গরিব মুসলমান যারা ভোটের সময় দিদি জিন্দাবাদ দাদা জিন্দাবাদ বলে হৈ হই করেন ভোট দেওয়ার জন্য যারা টিকিট কেটে আসেন দিদির সকাল সকালে উঠে যেন বিয়েবাড়ি যাচ্ছে গোসল করে চান করে একদম ভোটের লাইনে দাঁড়ায় যে হিন্দু মুসলমান তাদের আজকে বেশি সর্বনাশ হচ্ছে আর তাদের হয়ে কথা বলার লোক নেই আমি নস্বাস্ত্রীর দিকে ডেপুটিশান দিয়ে এসেছিলাম বলে কিছু আটকাতে পারছি